আশা করছি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কীভাবে 80 জিবি 500 মিনিট 590 টাকায় হিট করতে পারবেন। এখানে আমি 600 টাকা দিয়েছি, কোনো প্রকার ওটিপি লাগবে না। এটা আপনারা কীভাবে হিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দেব। সো তারা যারা এখন আমার এই চ্যানেলে জয়েন হননি অবশ্যই এটার মধ্যে জয়েন হয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো যারা নতুন আমার ভিডিও দেখতে চান এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবে। তো আপনারা এয়ারটেলে 80 জিবি 500 মিনিট হিট করার জন্য আপনাদের রেড কিউব অ্যাপসে প্রবেশ করবেন। রেড কিউব অ্যাপসটা কীভাবে চালু করবেন তার পূর্বে একটা আমি ভিডিও দিয়েছিলাম, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। সো আমি এয়ারটেল অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর আপনি কি করবেন, এখানে আপনি যে নাম্বারে অফারটা দিবেন সেই নাম্বারটা এখানে বসাবেন। নাম্বারটা বসানোর পর আপনি কি করবেন, এখান থেকে ইজি প্ল্যান এই অপশানে ক্লিক করে দিবেন। ইজি প্ল্যান এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে। দেখেন 30 দিন মেয়াদ, 80 জিবি 500 মিনিট, 0 SMS, 660 টাকা। দেখেন 660 টাকা আপনার মূল প্রাইস। তা আমি বলছিলাম 590 টাকা কীভাবে হিট করবেন। এখানে দুইটা কমিশন আছে, একটা হচ্ছে আপনার অ্যাড ব্যালেন্স হাজারে 28 টাকা, তারপর হচ্ছে এখানে দেখেন 52 টাকা কমিশন। তো এটা হচ্ছে এক্সট্রা একটা কমিশন অ্যাড ব্যালেন্স ব্যতীত। এখানে আপনি গিফট করবেন, সেখান থেকে আপনাকে 660 টাকা থেকে আপনাকে 52 টাকা কমিশন দিয়ে দিবে। তো আপনি এখান থেকে 660 টাকা থেকে দুইটা কমিশন দিবেন, দুইটা কমিশন মাইনাস দিবেন। একটা হচ্ছে 52 টাকা, একটা হচ্ছে 52 টাকা। দেখেন 660 টাকা, 660 টাকা, তারপর এখান থেকে আপনি 52 টাকা মাইনাস, তারপর 2.8%। তো আপনার মূল প্রাইস হচ্ছে 590 টাকা। আপনি কিন্তু 590 টাকা দিয়ে এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন। সো যারা এখন আমাদের অফার সেল এসএল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। এখানে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হচ্ছে 250 টাকা বর্তমানে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।